হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে 10:10, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ঘাড়ে গামছা নিয়ে বাবি চললো স্নান করতে। কালকে নতুন স্ক্রাঞ্চিটা মাথায় লাগানো হয়ে গেছে। এই যে আগে আমি স্নানটা সেরে নিই, বাবি বলছে তুমি আগে হয়ে এসো, তারপর আমি যাচ্ছি। স্নান করে এবার আমি নামবো দোকানে। অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা হলো, এবার সৌভিক এসে মাছগুলোকে ছাড়বে। মাছগুলো আমি ছাড়তে পারি না। বাবিলার তো জলখাবার খাওয়া হয়ে গেছে, আমি এবার ঢুকলাম। হ্যাঁ, বাবা এলে বলবি মাছগুলো ছেড়ে দিতে।
তুলে দেবো,
জল ভরা হয়ে গেছে, সব হয়ে গেছে। তুই পারবি? পারবি? তাহলে পালিয়ে না, ছিটকে পড়ে গেলে তখন মাটি থেকে তুলতে হ্যাঁ তাহলে ছেড়ে দে, বাবা আসুক।
পালিয়ে গেলে তখন রিস্ক হয়ে যাবে, ওদেরই লাইফ রিস্ক। তুমি চলে যাও। ঘুম থেকে উঠে এসছে, ও কিন্তু ব্রাশ পর্যন্ত হয়নি, কথা বলতে পারছে না তাই। কটা বাজে ঘড়িতে একটু দেখিয়ে দিই। 11:20। বাবান সোনার ঘুম ভেঙেছে। ভাইয়ের ভেঙেছে? হ্যাঁ বা না ঘাড় নেড়ে দেখাও। ভেঙেছে। ব্রাশটা কবে করবে? 12টা? চা খাবে তারপর? কটায় ঘুমিয়েছিলে কাল? আঙুলে দেখাও। 12টা? 2টো? 12টা? 12টায় ঘুমিয়ে 11টায় উঠছে। আর এত তাড়াতাড়ি কেন বাবান? টুবান ব্রাশ করিসনি কেন? তুই ব্রাশ করে এলি নাকি?
হ্যাঁ।
তো দাদা ব্রাশ না করে এসেছিল তো।
হ্যাঁ, আমি এক্ষুনি উঠলাম।
জানি, এদিকে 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 সরে আয়, একটা ভালো ছবি তুলছিলাম।
না, আসবো না।
হ্যাঁ,
না, তুলবো না।
ও না ইনসাফি হয়েছে ওর সাথে।
তুলবো না।
পাইকারি রেট।
কি বকছে, এক তরকারি ভাত পাইকারি রেট, খেপি একটা। আচ্ছা এখন বাজছে 12:20 আর
ও মাই গড, একদম 1 ঘন্টা পরে ব্লগ হচ্ছে। 11:20-তে ভাইরা উঠে গেছিল ঘুম থেকে। ও মাই গড।
সময় পাইনি। বাবির আজকে একটা পরীক্ষা আছে, আজকাল পরশু 3 দিনই আছে। 3:15 থেকে 3:20 থেকে, 3:20 থেকে 4টে। আগের দিন পরীক্ষার ওয়েদারটা ভাবো, রাস্তাটার মনে পড়ছে সে সমুদ্র, আজকে কি সুন্দর রোদ ঝলমলে। না বাবা আজকে আর বৃষ্টি হোস না, পরীক্ষাটা দিয়ে আসুক। আর আজকে আমি মা আর বাবি খাবো। সৌভিকের নিমন্ত্রণ আছে, সৌভিকের আবার দু বেলাই নিমন্ত্রণ আছে। এদিকে বসে গেছে কড়াই, এদিকে বসে গেছে হাঁড়ি। হাঁড়িও ছোট, কড়াইও ছোট, রান্নাও যে একদম অল্প।
এদিকে ভাজছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আলু পেঁয়াজ দিয়ে করব, আর এদিকে ফুটছে ভাত, ব্যাস আর কিচ্ছু করবো না আজকে।
মাছ হয়েই এসেছে, জল দিয়ে ঢাকা দিয়েছি, ভাতও হয়ে গেছে। হয়ে গেল রান্না ঝটপট হয়ে গেছে আমার চিংড়ি মাছ রান্না।
দিন
একদম গ্রেভি গ্রেভি, যেরকম তুই ভালোবাসিস।
পাত রেডি করে বসে আছে, মা দিচ্ছে না,
কি
দিচ্ছে না, আরে দাও। এইবার দিয়েছে। ও গ্রেভি গ্রেভি একদম আমার ফেভারিট। কি খেতে হয়েছে, ওয়াও ওয়াও।
করবো দে। খুব সফল হলো একবারে। ওরে বাবা, কি সুন্দর সফল হচ্ছে। দে আমাকে দে, আমাকে দে। কটা করে? কটা করে? ওটা দে তো।
বাবির পরীক্ষা তো 3:20 থেকে, তার আগে আমরা একটু দুধানুনও খেলে নিই।
3টে বাজতে 5, 3:20 থেকে বাবির পরীক্ষা, 3টের সময় বেরোবো। বাবি রেডি হয়ে গেছে, আমি যাব দিতে।
হ্যাঁ
সৌভিক তো নেমন্তন্ন খেতে গেছে, যদি আসতে পারে তাহলে ভালো কথা, নাহলে আমি দিয়ে চলে আসবো। কি রে হাই তুলছে।
উঠছে।
বাবিকে স্কুলে পৌঁছে দিয়েছি, 45 মিনিটের ব্যাপার তো, আমরা আর বাড়ি যাবো না, একটু এদিক ওদিক ঘুরে একদম বাবিকে নিয়ে তারপর যাব। কিন্তু আকাশে একটু মেঘ আছে।
দেখো কাণ্ড, চলে এসেছে বৃষ্টি। স্কুল থেকে আমরা একটুই দূরে আছি, বসে আছি, কি করব।
4টের সময় ছুটি, ঠিক 3:45টার সময় বৃষ্টিটা নামলো। যাই হোক, তারপর বৃষ্টি থেমে গিয়েছিল, আমরা বাবিকে নিয়ে ঠিকঠাকভাবে বাড়ি চলে এসেছি, কেউ একটুও ভিজিনি।
এখন বাজছে সন্ধে 6টা। স্কুল থেকে তো বাবি এসেছে অনেক আগে। কি হলো রে, কি হলো
না ইনসাফি হয়েছে
তোর সাথে আবার কি না ইনসাফি হলো?
এমনি।
আচ্ছা, বাবি আমার জন্য চা করে এনেছে, নিজের জন্যও করে এনেছে। আমরা এখন চা খাবো।
চা না জল ধরতে পারবেন না।
না না, ভালো হয়েছে চাটা।
চাই ছিল ক্লিয়ার।
আরে নিজের করা চায়ের ওপরে একটু তো নিজে বিশ্বাস রাখ, বল হ্যাঁ ভালো হয়েছে, তবে পরের দিন আরেকটু ভালো করব। কি হলো?
জল, গরম জলে হালকা চায়ের ফ্লেভার পাবেন। তলায় কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ফেলে এলো।
ফেলিনি, পড়ে গেছে।
ফেলিনি, পড়ে গেছে।
ফেলিনি, ফেলিনি আমি, ফেলিনি।
তাই
তোদের আমি ওই ঘরে বললাম যে আধ ঘন্টা তোরা খেল, আমি একটু শুই, মাথাটা ব্যথা
10 মিনিট বলেছিলিস।
তা আমরা তো কিছু করিনি,
করছে।
ব্যাসে তুই 10 মিনিট বলেছিলিস।
একজন সমানে অত্যাচার করলে সামলানো যায় না।
10 মিনিট মানে আধ ঘন্টা।
10 মিনিট মানে আধ ঘন্টা না। না না,
তোরা এরকম ঝামেলা করলি।
আর তুই, আচ্ছা শোন শোন, আচ্ছা তুই তো বড় দাদা, তুই কি করিস?
ও কিচ্ছু করেনি, ওর মুখে বোতল ভরে ওকে মারছে।
হ্যাঁ নামেই দাদা হয়েছ, আর তুই এত দুষ্টুমি করছিস কেন টুবান?
আমি কিচ্ছু করিনি।
বাবান ফোন লাগা।
তুই দাদার মুখে বোতল ভরে দাদাকে মারিসনি?
না তো।
ও বললো একটু আমাকে দে, গোটাটা খেয়ে নিল।
তুই বাবির বোতলটা খাটের তলায় ছুঁড়ে ফেলে দিসনি?
আগের জন্মে কি কার্পেন্টার ছিলি?
কেন?
টেবিল ল্যাম্পটা কিন্তু এখনো আসেনি। হ্যাঁ
হ্যাঁ।
আসবেও না,
না।
তাহলে বল করেছিস এই কাজগুলো
আমি থাকতে আসবেও না।
হ্যাঁ করেছি।
কেন করেছিস?
আমি বাবাকে জ্বালাচ্ছিলাম।
বাবিকে জ্বালাচ্ছিলি, দাদার মুখে বোতল ভরে যে মেরেছিস, দাদা যদি মুখে লেগে যেত?
না ওটাকে জ্বালাতে বলে না।
না আমি মোটেও মারিনি, একে জিজ্ঞেস কর।
কিরে
না গো মা, ও খাচ্ছিল, ওর মুখের মধ্যে ভরে নড়িয়ে দিয়েছে।
কিরে বল। ও তো তোকে ভয় পায়, ইশারা করে বলছে। দবদবা বানিয়ে রেখেছিস তো নিজের।
হ্যাঁ আমার মুখে বোতল ঠুসে দিয়েছে,
এটা কি হচ্ছে? এটা এই জন্য আমি রিমোট কন্ট্রোল কারটা কিনে দিয়েছি, তুই ঠিক আছে আমার মাথার মধ্যে চালাচ্ছে।
আমার মুখে বোতল ঠুসে দিয়েছে। চলছে না, আমার মুখে ঠুসে দিয়েছে।
হিংসুটে বালক একটা।
খারাপ হয়ে গেল, এটা ঠিক করে নিয়ে আয়।
তুমি নামেই বড় দাদা হয়েছো,
আমি ধরার চেষ্টা করেছিলাম, আমি বাবিকে খাট থেকে ফেলে দিয়েছিল।
তোকে খাট থেকে ফেলে দিয়েছে।
না ওটা মিথ্যে বললো।
এখন বাজে রাত্রি 10:30, 10, 10:30 না 10:35 বাজছে। আর সৌভিক এবার দোকান টোকান লাগিয়ে যাবে নেমন্তন্ন খেতে। দোকানে সবারই নেমন্তন্ন, সবাই যাবে একসঙ্গে। আর আমরাও এবার খেয়ে নেবো। সৌভিক খেয়ে দেই যখন আসবে, শুধু শুধু আমরা দেরি করবো না, 11টার করবো না। আর বাবিও পড়তে বসবে। তা আমাদের রাতের মেনু হচ্ছে রুটি, আর ওবেলাকার চিংড়ি মাছ করেছিলাম, সেটা একটু আছে। ওই চিংড়ি মাছ দিয়ে রুটি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তারপরে উনো পর্ব আছে, আসছে এক্ষুনি আমার।
আজ আসবে না,
কে বলেছে?
ঝামেলা করে গেছে না,
ও বাবির সঙ্গে ভয়ঙ্কর ঝামেলা হয়েছে, রাগ হয়েছে।
সব রাগ হয়ে থাকো।
রাগ হয়ে থাক মানে আমাকে গিয়ে রাগ ভাঙিয়ে নিয়ে আসতে হবে। এই দুপক্ষের মিল আমাকেই করাতে হবে। এও বলছে হ্যাঁ রাগ করেই থাকুক, ওরাও এখন রাগ করে আছে। ওরা মানে তো টুবান। বাবান আসবে চুপি চুপি দিয়ে বলবে সুইটি উনো খেলবি। দেখি কি করা যায়, দাঁড়াও। আজকে দোকানটা একটু আগেই লাগিয়েছে আমাদের, একটু আগে মানে একটু আগে, 10-15 মিনিট আগে ওরা বেরিয়ে গেছে। কি হয়েছে বাবির সঙ্গে রাগারাগি হয়েছে, ঝামেলা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে তার পরিণামে কি হয়েছে? কথা বলা বলি বন্ধ হয়ে গেছে? কথা বলা বলি কখন হবে?
10টা,
10টা তো বেজে গেছে,
11টা,
11টা তো বেজে গেছে, 12টা তো বেজে গেছে,
12টা, 12টা না,
1টা।
হ্যাঁ।
তুই পারবি দিদির ওপর রাগ করে থাকতে?
আমি দাঁড়িয়েই ছিলাম, অপেক্ষাই করছিলাম, ওই যে আসছে তিনজন মিলে খেয়ে দে। ও বেলা ওদের নিমন্ত্রণ ছিল, পাড়াতেই ছিল একটা বাৎসরিকে, আর এটাও পাড়াতেই ছিল আরেকটু দূরে, মানে দু তিনটে বাড়ি পরে ছিল দুপুরে, তারপরেরটা আরেকটু দূরে। আজকে এখন যেটা গিয়েছিল সেটা হচ্ছে জন্মাষ্টমীর খাওয়া দাওয়া।
বাবু উনো খেলবি না?
হুম।
উনো খেলবি না? লাইটটা জ্বালতে বাবু, এদিক থেকে 6, লাইটটা জ্বেলে যা।
ও কোনো কার্ডই আনিনি।
Good boy. কেমন হলো?
ভালো।
কি খেলে?
ঠাকুরের ভেজ বিরিয়ানি আর পনিরের তরকারি।
প্রসাদ তো। তাই প্রসাদে ভেজ বিরিয়ানি?
হ্যাঁ, মায়াপুরের।
মানে প্রসাদে কখনো কোথাও ভেজ বিরিয়ানি খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি।
এটা কি গো?
ভেজ বিরিয়ানি আর
পনিরের তরকারি, পায়েস, মিষ্টি।
বাহ। আচ্ছা আচ্ছা বাবান, একটা কথা বল, আজকে আমি দেখলাম দুপুরবেলা ওম সাইকেল চালাচ্ছে, পেছনে একটা নীল রঙের হাত কাটা টি শার্ট পরে একটা ছেলে দাঁত বের করে হাসতে হাসতে আমার দিকে তাকাতে তাকাতে চলে গেল। তুই বলতে পারবি ছেলেটা কে?
জানি না আমি।
অনেকটা দেখতে এরকম জানিস তো, মানে লম্বা, চুলগুলো ছোট ছোট করে কাটা, গলায় একটা চেন পরে আছে, আর এ ঠিক তোর মতো করে এরকম করে হাসে।
লাল প্যান্ট
হ্যাঁ, লাল প্যান্ট পরে আছে, লাল জুতোও পরেছিল।
আর লাল জুতো।
হ্যাঁ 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 হ্যাঁ। তুই বলতে পারবি ছেলেটা কে? মানে সেই ধরা পড়ে যাওয়ার মতো করে আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে, মানে ওমের সাইকেলে চেপে এরকম ঘুরে বেড়াচ্ছে, এটা আমি দেখে ফেলেছি।
জানি না আমি।
ও ভাবতে পারেনি এই সময় সুইটি নিচে থাকবে,
জোর স্যারের বাড়ি, স্যারের বাড়ি।
তাই না? তোমাকে আমি ভালো ভাবছিলাম।
সবাই আমাকে বাজে ভাবতো।
না, এখনো ভাবে তুই বাজেই,
কেন?
হ্যাঁ, কি কারণ কি ও পিছনে বসে
কারণ তুই সাইকেল নিয়ে ফাঁড়ি ছাড়িয়ে চলে গেছিলি, দিয়ে তোকে একটা স্কুটি ধাক্কা মারতে মারতে তুই বেঁচেছিস। তো সাইকেলের পেছনে বসেছিল তা একজন, না তো তাও যার সাইকেলে বসেছিল প্রচুর সাইকেল চালায়।
কই না তো,
কোথায় যাচ্ছিলি?
ও নিজের বাবার কাছে মার
আমি নবরম যাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
খেয়েছে।
নবরম।
নবরং যাচ্ছিলি? কি করতে?
আমরা মানে সাইকেল রাইডার্স।
Cycle riders, নবরং পর্যন্ত, নবরং
হ্যাঁ,
যেমন আসিফ মামা,
রাইডার্স। তাহলে সাইকেলের পেছনে তাহলে কে ছিল?
ওটা আমি ছিলাম।
হ্যাঁ, কে ছিল? কে ছিল?
আমি
কে ছিল? তুমি ছিলে? আমাকে দেখে ওরকম ভূত দেখার মতো চমকে উঠেছিলে কেন? হ্যাঁ, ভয় পেয়ে গেছিলে?
ভয় পেয়েছিলাম।
সাইকেলে করে অত দূর যাবে না, না পেছনে বসেও যাবে না। হ্যাঁ
জানিস তুই +4 পেয়েছিলিস, সে +4টাও নিয়ে নিল।
হ্যাঁ,
আমি ভালো ভালো কাট দিয়েছিলাম।
ওই স্লেটে দে, ওটা দিয়ে আমি বানাবো।
আবার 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 আবার। এখন এবার আমরা খেলবো উনো। বাবি আর এখন সবসময় খেলতে পারে না, আমি, টুবার আর বাবান। কত ভালো দাদা পেয়েছিস বলতো,
দাদা না তো, এটা আমার ছোট ভাই।
ছোট ভাই। আচ্ছা টুবান, তুই যে এত বক বক করিস, তোকে একটা প্রশ্ন করি। ধর তোকে প্রধানমন্ত্রী করে দেয়া হলো, তুই কি করবি?
হ্যাঁ, সোজা প্রথমে এক্সাম বন্ধ করব।
এ বুঝতে পারছি।
এমা কেন
কেন? আমি এখন প্রধানমন্ত্রী হয়ে গেছি।
এক্সাম বন্ধ?
হুম
প্রথম তো এক্সাম বন্ধ করে দিবি, শুধু পড়াশোনা করবে, কি এক্সাম দেবে না?
হুম হ্যাঁ, এমনি
তা ক্লাসে উঠবে কি করে এক্সাম যদি না দেয়?
টেস্ট, ক্লাস টেস্ট দিবে,
এমনি।
এমনি।
হ্যাঁ,
ক্লাস টেস্ট, ক্লাস টেস্ট।
আচ্ছা, আর কি করবি?
আর এমন করব যে দোকানে যত সব জিনিস ফ্রি করে দেবো।
তাহলে ব্যবসাদারদের ব্যবসা চলবে কি করে যদি সবাই ফ্রিতে নিয়ে চলে যায়?
সবাইকে টাকা ছেপে দিবে।
আচ্ছা তুই ধর, এই যে আমাদের মিষ্টির দোকান, তো তুই ফ্রি করে দিলি, সবাই আসবে মিষ্টি নিয়ে চলে গেল, একটাও মিষ্টির কেউ টাকা দিল না, তাহলে কাকার কি করে চলবে?
হুম, না কাকা, আমাদের দোকানে টাকা দিতে হবে, অন্যদের।
ও ভারী বুদ্ধি রে। আর অন্য দোকানদারদের কি ব্যাপারটা আলাদা?
হ্যাঁ, ট্যাব নিয়ে যাবে, যত সব টেকনোলজির জিনিস আছে সব স্কুলে নিয়ে
আর
সব নিয়ে যাবে,
যাবে।
তুমি তো কিছু কম যাও না বাবা,
প্লেগ্রাউন্ড হবে।
আমি কিছু করবো না, আমি তো সব কিছু যেরকম
তুমি তো পাশ থেকে সমানে কুটুর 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 করে করে বলে যাচ্ছ। তুমি বলো, তুমি প্রধানমন্ত্রী হলে কি করবে?
এ হচ্ছে এর তো আলাদা।
স্কুলে মানে একদিন পরীক্ষা হলো, তারপরের সপ্তাহে আবার পরীক্ষা হবে, তারপরের সপ্তাহে পরীক্ষা নিয়ে যাব, কোনো পড়াশোনা করতে হবে না, কিন্তু পড়া করতে হবে, দিয়ে আবার সবসময় পরীক্ষা চলবে, পরীক্ষা বন্ধ হবে না, আনলিমিটেড পরীক্ষা হবে, শুধু পড়া পরীক্ষা।
মানে পুরো বিপরীত। এ বলছে পরীক্ষা সবার আগে তুলে দেবে, এ বলছে পরীক্ষার পর পরীক্ষা চলে যাবে।
আর একটা প্রথমে তো সব যদি
তারপরে আমি সিঙ্গাপুরের মাঝখানে একটা ব্রিজ বানাবো, সিঙ্গাপুর আর ইন্ডিয়ার মাঝখানে
কোথায়?
ওটা হবেও না।
একটা ব্রিজ বানাবো।
সিঙ্গাপুর আর ইন্ডিয়ার মাঝখানে একটা ব্রিজ বানাবি।
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু মনে পড়ছে? আর কিছু কি? আয়,
না, আমার কাজ আছে ওই ঘরে।
ঝামেলা মেটা, এদিকে আয় ভাই, দাঁড়া কর।
ডান।
তুইও ঝামেলা করছিস, তুই বড়, আয় চলে আয়।
আয় বাবা না।
তোর বাবানের সাথে ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, দাদার সাথে হয়েছিল।
এটা আদর?
হ্যাঁ।
আদর। ওর কোলে বসছিস ভাবি তুই, ও চিপটে গেল রে। ক্লেটা দিয়ে ওইসব করেছে।
হাম পাখা, এই দেখ।
দিদিকে আদর কর।
রাখ।
না, আমি মারবো তোকে।
ব্যাস, তাহলে কি করে ঝামেলার
হাম পাখা
মারছে কেন?
শেষ হবে?
ছিঁড়ে দেবো।
তুই আমার দিদিকে মারার চেষ্টা
এই ভাবি,
তুই আমার দিদিকে মারার চেষ্টা কিভাবে করতে পারিস? হ্যাঁ, তুই আমার দিদি, তুই আমাকে মারতে কিভাবে পারিস? হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ছাড়বো না আজকে, তোকে মারবো আমি।
আমি তো মারামারি ঠিক করতে বললাম। অবশেষে মিটমাট হয়েছে। তুই এ কর, ব্লগ শেষ কর। ও করতো।
উনো খেলা নিয়ে শেষ করলাম।
দেখা হচ্ছে পরের একটা
নতুন মিনি ব্লগে।
ব্লগে।
হ্যাঁ হ্যাঁ, ব্লগে।